অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়ির সাজসজ্জার কথা ভাবছেন? তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন এ আর স্টেশনারি দোকানে। জীবন্তীতে এ আর স্টেশনারি দোকানে পাবেন নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ, ক্রিম, রং বেরঙের চুড়ি থেকে যাবতীয় কসমেটিক্স থেকে শুরু করে স্টেশনারি দ্রব্য সামগ্রী স্বল্প মূল্যে পাবেন জীবন্তির এ আর স্টেশনারি দোকানে। এছাড়াও নামি দামি গিফট ব্যাগ, বাচ্চাদের নানান ধরনের সুন্দর সব খেলনা, বিয়ের সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই চলে আসুন এ আর স্টেশনারি দোকানে। মনে রাখবেন, এবার পুজোয় কেনাকাটায় চলছে বিশেষ ছাড়। অফার নিতে আজই চলে আসুন এ আর স্টেশনারি দোকানে। আমাদের ঠিকানা এ আর স্টেশনারি, জীবন্তী, টুম্পা শম্পা বস্ত্রালয়ের সামনে, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে Alamgir Sheikh. Mobile number nine double three nine double eight four five nine eight.
কীরকম লাগে, কীরকম সুবিধা পান?
এখানে আমরা সব কিছু পাই, কিনতে আসতে ভালো লাগে, সে কারণে আমরা আসি। খুব অল্প দামের মধ্যে এখানে দেয় সব কিছু। জিনিসটা ভালো প্রোডাক্টের মধ্যে পাওয়া যায়, ব্র্যান্ডেড কোম্পানি।
মূলত কী কী মূলত জিনিস বেশিরভাগই আপনারা এখানে পান?
এখানে পাই বলতে সব কিছুই তো এখানে আছে, স্টেশনারি দোকান যেহেতু আমরা এখানে ফেস ওয়াশ, কসমেটিক সব কিছুই নিয়ে যাই এখান থেকে।
সুবিধা পান?
জিনিস সুবিধা আছে, তার জন্যে আমরা আসি। আমাদের অনেক দূর গ্রাম অঞ্চল থেকে আমরা আসি। মালটা ভালোভাবে পাই, ব্র্যান্ডেড কোম্পানির মাল পাই, তো মালটা অনেক সুবিধা, সেই কারণে আসি। আমরা ব্যবহার করে দেখেছি, মালটাও ভালো, ব্যবহার করতে ভালো লাগে আমাদের।
সব সব রকমের জিনিস পান সুবিধা?
হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়।
কী কী সুবিধা পান?
অফার দাদা, বড় মেকআপ বক্স এখন সব দোকানে তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম, আমার কাছে মোটে দুশো টাকায় পাওয়া যাবে। এই যে বিভিন্ন রকমের সেন্ট, তারপরে ফাউন্ডেশনার, মেকআপ, এগুলো সব জিনিসেরই দাম ডিসকাউন্ট এখন চলছে পুজোর অফারে। আমাদের এ আর স্টেশনারি জীবন্তী, ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে বা বা হাতে, ঠিক আছে। এই যে সব ধরনের শ্যাম্পু, তারপরে ক্লিপ, গ্যাডার, চুড়ি, কাজল, বিভিন্ন রকমের ব্যাগ, হ্যান্ড ব্যাগ, হাত ব্যাগ, সব জিনিসই পাওয়া যায় এখানে।
মেয়েরা বিশেষ করে কি কি এ, মানে বেশি কিনতে আসে?
মেয়েরা বেশিরভাগ মুখের মেকআপ, ক্রিম, ফেস ওয়াশ এইসবগুলো নেয়। সব বিভিন্ন রকমের ফেস ওয়াশ আছে এখানে, পন্ডস, হিমালয়, ল্যাকমি, লোটাস, সব ধরনের ফেস ওয়াশ আছে, ক্লিন ক্লিয়ার সবই পাওয়া যায় এখানে, কোনোটাই বাদ নাই।
পুজোতে আহ, অনেক অফার পাচ্ছে তাহলে?
পুজোতে অনেক অফার, পুজোতে অনেক অফার দিই আমরা, ঈদে অফার দিই। আমার দোকানে বারো মাসই অফার, সব আমার এখানে জানে। লোকলেনপুর, চেকপোস্ট, চারাতলা সব কাস্টমার এখানে আসে, বালিমাঠ পাড়া, হঠাৎ পাড়া, সবই কাস্টমার আমার এখানে আসে। অনেক সুবিধা পায়, যার জন্য এখানে আসে।
তাহলে আপনাদের ঠিকানাটা কি হতে পারে?
আমার জীবন্তী টুম্পা সম্পা দোকানের সামনে, এ আর স্টেশনারি।
আপনার নাম?
আমার নাম আলমগীর শেখ।
এই পুজোতে অফার দিচ্ছেন তাহলে ভালো?
পুজোতে দারুণ অফার চলছে। হুম, ঠিক আছে, আসুন সবাই দেখুন, একবার এসে দেখুন কীরকম অফার।
আহ্বান করবেন কাস্টমার। হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আমার নাম আলমগীর শেখ।